আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। FITV Faruqul আবারও চলে আসলাম সরাসরি আরেকটি নতুন ভিডিও নিয়ে। যে যেখান থেকে বসে এবং দাঁড়িয়ে আমার এই ভিডিওটা প্লে করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা দেখুন, আজকে আমি চলে আসছি কিছু কথা বলার জন্য আপনাদের সঙ্গে। আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন FITV Faruqul, তাহলে সবার আগে চলে যাবে আপনার কাছে। আসুন জেনে নেই মূল বিষয়। আজকে যে কিছু কথা বলবো সেগুলো হচ্ছে, আমরা মুসলমান, আমাদের ওপরে মাহে রমজান ফরজ করা হয়েছে। আমরা ইনশাআল্লাহ প্রত্যেকে সিয়াম পালন করব, প্রত্যেকটা রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা অনেকেই প্রবাসে থাকি, অনেকেই দেশে চাকরি করি কিংবা বাড়িতে থাকি, যে যেখানেই থাকি না কেন আমরা অবশ্যই অবশ্যই মাহে রমজান পালন করব, রোজা রাখব, নামাজ আদায় করব। আমাদের এই রমজান মাসটা যেন আমাদের ভালো যায়, আমরা আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পিছনে গুনাহের কথা তুলে ধরব। আমাদের গুনাহ যেন মহান রাব্বুল আলামিন ক্ষমা করে দেন, মাফ করে দেন। আমরা যেন ভুল পথ থেকে সঠিক রাস্তা চলতে পারি, আমরা যেন সঠিক উপার্জন করে আমাদের এই দুনিয়াতে চলতে পারি। প্রিয় বন্ধুরা দেখুন, আমরা যারা ইউটিউবে কিংবা ফেসবুকে ভিডিও আপলোড করি, আমাদের কিন্তু অনেকেই অনেক ভুল ভিডিও আপলোড করে থাকে। আমরা কখনো নোংরা কিংবা খারাপ কোনো ভিডিও আপলোড করব না। দেখেন, আজকে হয়তোবা আমরা চলে যেতে পারি, কিন্তু আমাদের এই আইডিটা কিন্তু থেকে যাবে। তদ্রূপ আমরা যে ভিডিও আপলোড করব, আমরা ভালো একটা ভিডিও এডিটিং করে আপলোড করব। আমরা দর্শকদের উদ্দেশ্যে যারা ভিডিও কন্টেন্ট তৈরি করি, আমরা আমাদের ভিডিও দেখে যেন ওরা প্রশংসা করে, ওরা যেন কোনো খারাপ মন্তব্য না করে। আর হ্যাঁ, আপনার কাছে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আপনি যদি ইউটিউবে প্রথম কাজ করে থাকেন, আপনি ধীরে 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 এগিয়ে যেতে পারবেন। অবশ্যই আপনি ইউটিউবে সাকসেসফুল কোনো একদিন হবেনই হবে। আপনি যে উদ্দেশ্য নিয়ে, যে আশা নিয়ে ইউটিউবে কাজ করতেছেন কিংবা ফেসবুকে কাজ করতেছেন, আপনি কিন্তু সাফল্য কোনো একদিন হবেন। আপনি কোনো দিন ভাবতেও পারবেন না আপনি একজন সাধারণ মানুষ, আপনি ইউটিউবে এত পরিমাণ ভিউ হয়েছে, এত পরিমাণ সাবস্ক্রাইব হয়েছে। ইনশাল্লাহ আপনি এগিয়ে যান, সেই দোয়াই করি। আজকে জুমার দিন, অবশ্যই যে যেখানে থাকি না কেন আজকে জুমার নামাজ আদায় করব। আজকে আমাদের রমজান মাসের প্রথম জুমা, আমরা সবার আগে মসজিদে চলে যাব, জামাতের সহিত নামাজ আদায় করব, জামাতের সাথে নামাজ আদায় করব। যারা আমার এই ভিডিওটা প্লে করে দেখতেছেন, আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং যারা আশেপাশে আছে তাদেরকে দেখাবেন। আপনাদের কাছে আমার এই ভিডিওটা কেমন লেগেছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি যদি লাইক দিয়ে না থাকেন এখনই লাইক দিয়ে নেন আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জুম্মা মুবারক, রমাদান মুবারক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।